আম পাড়ার পর আম গাছের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা রয়েছে, যেই পরিচর্যাগুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে না পারেন তাহলে আগামী বছরে এই আম গাছ থেকে আপনি ভালো ফলন নাও পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এমন কি পরিচর্যা রয়েছে যেই পরিচর্যাগুলো আপনার একান্তই জানা প্রয়োজন, তাহলে চলুন জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করুন, এবং এইরকম স্মার্ট এবং আধুনিক কৃষির নিত্য নতুন ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। পরিচর্যার নম্বর 1, গাছের শাখা প্রশাখা কর্তন বা প্রুনিং করা। আম পাড়ার পরে আম শুষ্ক, রোগাক্রান্ত, মরা ঢালপালা রয়েছে এবং যে ঢালপালাগুলো অবাঞ্ছিত এমন সব ঢালপালা আম গাছ থেকে ছাঁটাই করে ফেলতে হবে। গাছের এই শাখা প্রশাখা ছাঁটাইকে আম গাছের প্রুনিং বলা হয়। প্রুনিং আম গাছের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রুনিং করলে আম গাছের অনেকগুলো শাখা প্রশাখা হবে, গাছ ঝোপালো থাকবে এবং গাছকে পরিচর্যার জন্য পুরোপুরি আপনি আপনার নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন। সুতরাং আম পাড়ার পরে এই প্রুনিং করাটা আপনার আম গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রুনিং করার ফলে যেহেতু অনেকগুলো শাখা প্রশাখা হবে, সেখান থেকে আগামী বছর প্রচুর প্রত্যেক ফুল এবং ফল হবে এবং আপনার ফলন বৃদ্ধি পাবে। পরিচর্যার নাম্বার 2, বাগান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আম বাগান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আম বাগান যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, আগাছার পরিপূর্ণ থাকে, তাহলে এই আগাছা আপনার আম বাগানের পুষ্টি অর্ধেক তারা খেয়ে ফেলবে এবং এখান থেকে বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় আপনার বাগানে অর্থাৎ আপনার গাছে গিয়ে আক্রমণ করবে। ফলে আম বাগান বিভিন্ন ধরনের রোগ পোকা এবং পোকামাকড়ের তারা আক্রান্ত হবে। সুতরাং বাগান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। পরিচর্যা নাম্বার 3, গাছের গোড়ায় সার প্রয়োগ করা। আম বাগানে প্রতি বছর বর্ষার আগ এবং বর্ষার পরে দুইবার অবশ্যই আপনাকে সার প্রয়োগ করতে হবে। যেমন মানুষের বেঁচে থাকার জন্য যেমন 6 রকমের খাদ্য উপাদানের প্রয়োজন, তেমনি গাছের বেঁচে থাকার, বেড়ে ওঠা এবং ফুল এবং ফল প্রদানের ক্ষেত্রে মোট 16টি খাবার উপাদানের প্রয়োজন হয়। আর এই 16টি খাবার উপাদানকে মুখ্য খাবার উপাদান, গৌণ খাবার উপাদান এবং অনুখাদ্য এই 3 শ্রেণীতে ভাগ করা হয়েছে। মুখ্য খাবার উপাদানের মধ্যে রয়েছে carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus এবং পটাশ। গৌণ খাবার উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার। আর অনেক খাদ্যের মধ্যে রয়েছে zinc, copper, boron, manganese, molybdenum, chlorine এবং লৌহ বা আয়রন। এই 16টি খাবার উপাদানের মধ্যে মাত্র 3টি খাবার উপাদান, যেমন কার্বন যেটি মানুষের নিঃশ্বাসের সাথে বের হয়, হাইড্রোজেন পানি থেকে এবং অক্সিজেন বাতাস থেকে গাছ সংগ্রহ করে থাকে। 3টা বাদে বাকি 13টা উপাদান আপনাকে প্রতি বছর গাছের গোড়ায় আপনাকে সুষম মাত্রায় প্রয়োগ করতে হবে। আপনি যদি এই গাছের গোড়ায় এই 13টি খাবার উপাদান যদি সুষম মাত্রায় যদি আপনি না দিয়ে থাকেন, অন্তত বছরে একবার হলে যদি না দেন, তাহলে গাছের মধ্যে বিশেষ করে ফল গাছের মধ্যে আরও স্পেসিফিক যদি বলি, আম গাছের ক্ষেত্রে অল্টারনেট বিয়ারিং সৃষ্টি হয়। এই অল্টারনেট বিয়ারিং মানেই হচ্ছে এক বছর গাছের ফুল এবং ফল প্রদান করলে পরের বছর গাছে ফুল প্রদান না করা বা কমে যাওয়া।
সুতরাং আপনি যদি প্রতি বছর গাছে এই 13টি খাদ্য উপাদান যদি সুষম মাত্রায় প্রয়োগ করে থাকেন, তাহলে এই অল্টারনেট ভেঙে গিয়ে প্রতি বছর আপনার গাছে ফুল ফল আসবে এবং আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। সুতরাং প্রতি বছর গাছ ভর্তি যদি আপনি ফলন পেতে চান, তাহলে গাছের শাখা প্রশাখা অর্থাৎ প্রুনিং আপনাকে করতে হবে, বাগান পরিষ্কার রাখতে হবে এবং গাছের গোড়ায় সুষম মাত্রায় আপনাকে অন্তত বছরে একবার হলেও সার প্রয়োগ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি সামান্যতম আপনার উপকারে যদি এসে থাকে, তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন এবং এইরকম আপডেট এবং স্মার্ট এবং আধুনিক কৃষির আপডেট ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।